আমার সেই ছেলেটা কনে গেল ঘরেও দেখছি নে। আচ্ছা যাই হোক, আমার ছেলে তো মানে স্কুলে গিয়েছে, আমার ফোনটাই দেখে নি টপ আপ মারা শেষ হয়েছে কিনা। আচ্ছা চেক করে নি, এই তো নোটিফিকেশন চলে এসেছে। যাই হোক ভালোই হয়েছে, দুই হাজার ডায়মন্ড টপ আপ শেষ। এখন আবার বাজার যেতে হবে, বাজারে যাওয়ার সময় হয়ে গিয়েছে। যাই হোক আর বন্ধুর কাছে একটু কল দিয়ে কথা বলে দেখি। আচ্ছা বন্ধু যদি আসে বন্ধুর সাথে কি দেখা করবো? আচ্ছা ঠিক আছে, বন্ধুর সাথে দেখা করবা নে, আর বাজার করে এসে দেখা করলে ভালো হয় মনে হয়। আচ্ছা ঠিক আছে, এখন একটু রেডিমেডি হয়ে নি, তাড়াতাড়ি রেডি হয়ে বাজার যাব। বাজার যেয়ে তারপর বাজার করে এসে তারপর বন্ধুর সাথে দেখা করবো রাস্তায়। বন্ধু আসতে চাইলো স্কুল মাঠের দিকে। আচ্ছা সাইকেলটা তাড়াতাড়ি বেরো করি। ও একটা কথা তো মনে পড়ছে, ফ্রি ফায়ারে নাকি সুন্দর সুন্দর নতুন নতুন নাকি বান্ডেল এসে না, তাও আবার নাকি ফ্রিতে দিচ্ছে কয়েনগুলো। আচ্ছা আমি তো নিবানি। আচ্ছা যাই হোক, এখানে প্যাকেট ছিল, কোথায় গেল? এই তো পেয়ে গেছি, সিঁড়ির উপরে রয়েছে। এই ঢম রয়েছে দুটো সাজানো। আর এই যে প্যাকেট, কোনটা নেওয়া যায়? সব প্যাকেটটা আবার আমার কাছে মানায় না। সাদা প্যাকেট নেবো? সাদা প্যাকেট মানাবে না, আমার প্র্যাকটিসে বাঁধবে, একটু ভালো প্যাকেট নি। এ কেমন হয়ে গেছে, একবার পুরনো নেলা ভেলা হয়ে গিয়েছে। এই তো প্যাকেট পেয়ে গেছি, এই প্যাকেটটা নেব। এটা কিন্তু অনেক ভালোই লাগছে চকচকে, এসব প্যাকেটই ভালো বানায় বাজারের জন্য। আচ্ছা ফোনটা পকেটে পড়ি, পকেটে ঢুকতে চায় না। আচ্ছা ঢুকে গিয়েছে পকেটের ভিতরে, বাইরে যাই। কলা পাকতে ছিলাম উপরে, কলা পরে দেখবানে, যা হয় হোক গে, মেলা দিন দেখা হয়নি কলা, পয়সা টেসে গেল কেনা। আচ্ছা যাই হোক, এখন আগে বাজার যেতে হবে, এখান থেকে যাই, বাড়ি এসে দেখবানি। বাড়ি এসে আর ফ্রি ফায়ার গেম খেলতে হবে না, বাড়ি এসে পারে কাস্টম খেলবো, কাস্টম। যাই হোক আমার ছেলে আজকে বাড়ি নেই, তাই আজকে বাসা গেল, তা নাহলে জ্বালাই খেত আর সারা দিন শুধু গেম খেলে, ফ্রি ফায়ার গেম। যাই হোক আমি একসময় টপ আপ মারতাম, সব বুঝতে যাবে না। কালকে পকেটে এক হাজার টাকা থুইলাম, আমার সেই ছেলে টাকাটা মেরে নিয়েছে আর টপ মেরেছে মনে হয় ফ্রি ফায়ারে। টাকা মারছিস ভালো কথা, মিষ্টি মিষ্টি খেয়ে বেড়া, তা না টপ মারবি কেন? টপ মেরে মেরে মানে একদম শেষ হয়ে গেল। আবার বলছিল নাকি ফ্রি ফায়ারে কিং হবে। যাই হোক আজকে বাঁচেছি, ছেলে আজকে বাড়ি নেই, আজকে বাঁচেছি, শান্তি করে বাজার যেতে পারান, তা নাহলে কানের গুলো এসে ঘ্যান ঘ্যান করে। আচ্ছা প্যাকেটটা এখানে থুয়ে গেটটাকে লাগাইতেছি, তা নাহলে আবার ঘরে আবার ছাগল ঢুকবে না, ছাগলের জ্বালা আবার থাকা যায় না তো এখানে। আচ্ছা গেটটা লাগাই দি।
有人。
এই ছেলে চিন্তা করতে করতে মাথা মাথা খারাপ হয়ে গেল, প্যাকেটটা সব পড়ে যাচ্ছে, সামনে তো তা না কেড়ে নিতে।
उठाइए ना।
বন্ধু কাল দিয়েছে রে। যাই হোক, হ্যালো বন্ধু। হ্যাঁ দোস্ত। ও আচ্ছা, বাজারে আমি তো বাজার যাচ্ছি, ওই তুই রাস্তা দাঁড়া রয়েছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর চিন্তা থাকছে না আমার। এ যাওয়ার সময় দেখা করলে হবে না? আচ্ছা দুজনের সাথে যাওয়ার সময় দেখা করবে না, গল্প করতে করতে যাওয়া নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই তুই না ওয়েট কর, আমি এখনই চলে আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে। তুই কোন ওই রাস্তার ওই গলিতে দাঁড়া, আমি আসছি, ওই মোড়ে মোড়ে। হ্যাঁ জাম গাছের ওখানে। আচ্ছা ঠিক আছে। রে সাইকেল তো ওজন ওজন লাগছে কেন রে হঠাৎ করে? সাইকেলের টাইমে বাসছে গেল নাকি? ঠিকই তো আছে, কোনো একটা সমস্যা মনে হয়। এ আব্বা তুই কেন কেন হঠাৎ করে সাইকেলে কখন উঠলি তুই? তুই কোনটা আসলি? শুনলাম যে কি করছিস?
আব্বা আমার প্রাইভেট ছুটি দিল, তা তোমার ওই সাইকেলে অমনি দেখি আমি লাফ মেরে উঠেছি।
তা আমি তো ভয় পাইছি, তুই হঠাৎ করে চলে আসিস। আমি জানি যে তুই স্কুলে গেছিস, আর তুই প্রাইভেট পড়ে এখন বাড়ি চলে আসিস ক্লাস না করে।
হ্যাঁ
কি জানি ক্লাস থেকে চলে আসিস? স্কুল যাবি এখনই, আমার কথা মতো চলবি না তাহলে একদম শেষ করে দেবো।
আব্বা এখন এ দেখেন আমার হলো এগারোটা ছয়ে স্কুল, এখন বাজে চারটে তিন। আমার স্কুলের টাইম শেষ, এখন প্রাইভেট পড়ে আসলাম।
আচ্ছা অত কথা শুনতে চাই নাই। তুই হচ্ছে প্রাইভেট পড়ে আসিস, তুই প্রত্যেকদিন স্কুল ফাঁকি দিস, আজকাল ফাঁকি দিন। ওই ওই Free Fire খেলা বাদ দাও, না মাথা যাবে রে।
আব্বা আমি Free Fire খেলা বাদ দিছি, এখন টেলিগ্রাম খুলেছি, ওই খেলছি।
টেলিগ্রাম ওই গেম খেলছিস? আরে মাথা তো আরো খারাপ হয়ে গেল। ও
আব্বা তোমারও খুলবা না, বিএম ডাব্লু পাবা না, আবার হলো কি যেন খেল নেই, পাঁচশো কোটি টাকা পাবা নেই।
ওই ওই ছাব্বিশ তারিখে তুই কোটি হয়ে যাবি তাই বলতে চাচ্ছিস?
হ্যাঁ আব্বা হ্যাঁ।
ও সব তুমি বাদ দাও। ওই একটা ভিডিও দেখো নি, কয় যে ফকির আছে কোটিপতি বানাই দেবো, টাকা বেরো করে পাঁচ লাখ টাকা বেরো করে লাস্টে কয় যে সেটা এখন গেল একটা কয়েল বেরো করে দেয়। তুমি ভিডিও দেখো নি শোনা? হ্যাঁ ওরকম হবে দেখে অবস্থা। ওসব সব তো বাদ দাও, সব সব মিশে কথা।
আব্বা ওই না আমার একটা বন্ধু আছে না সাকিব নামে, ও পেয়েছে, ও বিএম ডাব্লু পেয়েছে।
বিএমডব্লিউ বিএমডব্লিউ কার কার কিনেছে?
হ্যাঁ আব্বা।
আব্বা তুমি আমার ডিস্টার্ব করো না, এখন বাজারে যাচ্ছি, বাজারে চলো, আমি এখন টেলিগ্রাম খেলছি।
হ্যাঁ আমার কথা শোন, তো Free Fire খেলে তোর মাথা হয়ে গেছে নষ্ট, পড়াশোনা দিতে পারিস না মন, সারাদিন আমার পকেটে টাকা চুরি করিস আর টপ মারিস। ওইসব গেম খেলা বাদ দে। ওই আবার কি সব এমপি ফোরটি না কি সব, তারপরে কি কয় এম ফোর এ ওয়ান, তারপরে ওই ওই টু শট দুই বেশি, সিক্স শট ছয় বেশি, ওই একে ওই সব ম্যাক্স করিস কি সব কি হয় সব, ওইসব ম্যাক্স করে কি হয়?
আব্বা তোমার কথা অনেক শুনেছি,
হ্যাঁ
আব্বা তোমার কথা অনেক শুনেছি, আমার এবার একটা তোমার রিকোয়েস্ট রাখতেই হবে।
কি রিকোয়েস্ট? আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি।
এই এই যে আমি ব্রাজিল সাপোর্ট করছি না
ওই তো বিরাট যে বাদ দে, আমার কথা শোনা গে, কি ওই সিঙ্গাড়াটা আনতে বলছিস? সিঙ্গাড়া?
আব্বা, ওইসব সিঙ্গাড়াও লাগবে না, বেগুনও লাগবে না, পেঁয়াজও লাগবে না, রসুনও লাগবে না, মাছও লাগবে না।
থাম, তুই কি কি বলছিস তাই কর।
আব্বা আমার একটা ব্রাজিলি গেঞ্জি কিনে দেবো, আমার এই ব্রাজিলি গেঞ্জিটা পুরনো হয়ে গেছে, তার জন্য আমার ব্রাজিল বন্ধুদের সামনে গেলেই কয় ছাপি কনতে এসে মেলোস টেলোস জামা কাপড় কিছু দেয় না।
তুই জানিস না তোরে বাপ আর্জেন্টিনা করে, তুই আমার কাছে ব্রাজিল আছে কি জন্য চাচ্ছিস? তোর একবার শেষ করে ফেল দেবো। এসব ব্রাজিল এসব বাদ দিবি, এখন তো আর্জেন্টিনা করবি।
আব্বা তুমি জানো এই ব্রাজিল কয়খান কাপ পেয়েছে? এই দেখো পাঁচ খানে, এক দুই তিন চার পাঁচ, আর তোমরা ওখানে তিন খান পাইছাও, তাও যোগে জাগে আমাকে তা নিয়ে। তোমার আবার বড় বড় কথা। চলো বাজারে চলো।
এই আমার কথা শোন, তুই ব্রাজিল করিস, বিরাট সব কিনে দিতে রাজি আমি, এমনকি আর ফাইভ কিনে দিতে রাজি, তাই ব্রাজিল জার্সি কিনে দিতে পারো না। কারণ এই আমি এই আমি পছন্দ করি না আমি, এ আমার শত্রু, আমার শত্রু আমার।
তুমি তো তোমার কিছু দিতে হবে না, শুধু একটা ব্রাজিলি গেঞ্জি দিয়ে আমার আরাম খাইব। ওই যে টেলিগ্রাম করে আমি পেয়ে যাচ্ছি, ওগুলো আরো দামি পাচ্ছি।
তোরা গেমের গুছটা একদম মেরে ফেলতো আমি দেখছি না আমি।
আমিও দেখেছি কালকে তুমিও খেলছিলে,
যদি গেম খেলে যদি মানুষ কোটিপতি হইতো তাহলে মানুষ গেমই খেলতো, ওই চাষবাস কিছু করতো না, বিদায় যেত না মানুষ।
আমি কালকে দেখেছি তুমি টিকটকে দেখে ওইটা খুলিসাও, আর তুমি আগে Free Fire খেলতে, তোমার কাছ থেকে আমি শিখেছি।
হম গাল মেরেছ রে, আমার ছেলে জানলে কি হবে? আমি তো খুলেছি ওই হাম স্টার, সেম স্টার না সিক্স স্টার, যাই হোক ও বুঝতে যাবে না আমি খুলেছি। এই তুই সব ভুল দেখেছিস, আমি ভিডিও দেখছিলাম, আমি রিলস দেখছিলাম, তাই রিলসে দেখছিলাম আমি, তুই ভুল দেখছিস।
আব্বা ওই না, তুমি ওই যে দু বছর আগে ওই যে Free Fire এরকম হেড মেইতে তো তোমার মাথা মাথা সব ঘুরে দেয়, তো আমি তো ওখানটাই শিখেছি। আবার হেড লেগ দেবো আট হাজার নয়শো হেড।
এ তুই ওসব বাদ দে, আমি ওই Free Fire ভুল করে লাভ ফেললাম, একটা মেয়ে আমার রিকোয়েস্ট দিল, তো ওই মেয়ের সাথে সব প্রেম হয়ে গেল, তারপর সাথে ওই প্রেমে পড়ে গেলাম, ওই Free Fire গেম খেলতে তাই বিয়ে করলাম। তারপরে তোরাই খুব কষ্ট করে মানুষ করিস শোনা।
আব্বা আমি তাড়াতাড়ি মার সাথে আজকে কয়ে দেবো,
এ শোনা, এ শোনা, শোন আর কথা শোনে এমনি আয়, শুনে যা, শোনা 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 শোনা, এ শোনা শুনে যা, আর কথা শোনে এমনি আয়। আমি
তোমার কোনো কথা শোনা আমার দরকার নেই, আমি আজ মার সাথে কয়ে দেবো।
আমি মার সাথে কয়ে দেবো তুমি ফ্রি ফায়ারে বেশি ভালোবাসো আর মার বাসো না বেশি ভালো।
আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেল রে, এই ছেলের জন্য সব শেষ হয়ে গেল। এই গেম গেম এখনো ছাড়তে পারলাম না, ফ্রি ফায়ার গেম আজ থেকে সেই দুই তিন বছর আগে খেলেছি, এখনো প্রত্যেকদিন আবার রাত বারোটা একটা পর্যন্ত এই গেম খেলা লাগে। আরে হামস্টার না কি সব গেম আছে ওইসব খেলছি। আমার ছেলে কত দেখলে আমার মানে এই ছেলে দিয়ে যত সব জ্বালা এখন এই ছেলেও সব শিখে যাচ্ছে আমার দেখে দেখি। হম ছেলেটা নাচ কালাম করতে গিয়ে নাচ কালামও ঠিক মতো করে না, এত মাইক ধরে দিই, তারপরে শোনে না ব্রাজিল ব্রাজিল জার্সি জার্সি করে মরে গেল। দূর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ব্রাজিল জার্সি কিনে নিয়ে আসবো, আচ্ছা একশো দশটা কিনে আসবো। পাগল ছাগল না খেপেছে আবার জ্বালায় থিবেন না। যাই বাজারে যাই।